আমরা সবাই রিক্সা নিলাম, প্রতি রিক্সায় তিনজন। আর প্রতি রিক্সা হলো আমরা 2 ঘন্টার জন্য রিক্সা নিচ্ছি। রাজশাহী শহরটা পুরো ঘুরবো 2 ঘন্টা। আর এই 2 ঘন্টার জন্য আমরা রিক্সাওয়ালা ভাইকে 300 টাকা দেবো, প্রতি ঘন্টা 150 টাকা। এই মানে আমরা ঘুরতে থাকবো শহরটা। প্রথম টার্গেট আমাদের ইউনিভার্সিটিতে ঘুরবো, তারপরে শহরগুলি, প্রজাপতি শহর, এগুলি শহর, রাস্তা, এগুলি ঘুরে দেখবো। মোট 150 টাকা ঘন্টা নিয়ে আমরা বেরোলাম।
অর্থাৎ আমরা মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর শহর রাজশাহী শহর দেখতে বের হয়েছি।
রাজশাহী,
রাজশাহীর রাস্তাঘাট, রাজশাহীর রাস্তাঘাটের আলো, লাইটিং ব্যবস্থা সবই আনকমন। আমরা এই পুরো সুন্দর শহরটা ঘুরতেছি, আপনার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমরা পুরো শহর আপনাদেরকে দেখাবো
ইনশাল্লাহ।
রাজশাহী,
রাজশাহী, রাজশাহী। এটা একটা লাইট না?
এই যে এতক্ষণ একটু আগে দেখছিলেন একরকম লাইট, এখন দেখেন রাস্তার মধ্যে অন্যরকম লাইট। সত্যি রাজশাহী শহর অপূর্ব, মানে যার কোনো তুলনা হয় না।
এবারে রাজশাহী ভ্রমণটাতে মানে আমরা খুব ভয় পাইছিলাম যে এমন দেশের তাপমাত্রা আমাদের বাড়ছে, রাজশাহীটা টোটাল কি হয়, কিন্তু আল্লাহর কসম আল্লাহ, মানে এত সুন্দর আবহাওয়া, মানে বিশ্বাস করা এত ভালো ভালো একটা আবহাওয়া পাইছি।
আবহাওয়া একদম নাতিশীতোষ্ণ,
তো আরেকটা মজার ব্যাপার, আমার মনে হয় এখানে অনেক দিন ধরে বৃষ্টি হয় না, আর বৃষ্টি হওয়ার পরে দেখতেছি কি মানে সব জায়গার মানে মহিলা পুরুষ বাচ্চা কাচ্চা যারা আছে সব বেরিয়ে গেছে বাসা থেকে, রাস্তার মধ্যে ভিজতেছে তারা।
সবাই বাইরে রাস্তায়। প্রজাপতি রোড,
এটা ভালো ভালো লাগছে আর কি দেখে তাদেরকে। আসলে তারাও মনে হয় অনেকদিন পরে বৃষ্টি পাইছে, আর আমরাও সিলেটের হবিগঞ্জের থেকে আসছি, আমরাও রাজশাহীর মজা নিতেছি। আমাদের পিছনে আছে রিক্সা, আমাদের সামনে আছে আমাদের রিক্সা। আল্লাহর শুক্রিয়া আদায় করি, আল্লাহ ধরে সুন্দর একটা ভালো একটা দিন পাইছি রাজশাহীতে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাই না রে?
হ্যাঁ মানে নাতিশীতোষ্ণ, না শীত না গরম, প্রাণটা জুড়াই যেতেছে একদম।
এসির মধ্যে
এ বিকালবেলা রিক্সা দিয়ে ঘুরতেছি, কি যে আরাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
এক ঘন্টা হয়েছে?
হ্যাঁ না, হ্যাঁ এখন কই যাবেন?
না না, 1 ঘন্টা হয়নি,
প্রজাপতি শহরে নেন।
35 মিনিট, 35 মিনিট।
একদম প্রজাপতির মতো,
চলে আসলাম প্রজাপতি সড়ক, সেই বিখ্যাত রাজশাহীর প্রজাপতি সড়ক।
লাইটগুলো একদম প্রজাপতির মতো। এটা হলো প্রজাপতির সড়ক। দুঃখের বিষয়, আমরা তো দিনের বেলা ঘুরতেছি, যার কারণে লাইটগুলো জ্বলে নাই।